আগামী সাতই জুন থেকে বাইশে জুন অর্থাৎ পনেরো দিনের জন্য তৈরি হচ্ছে ভদ্র মহাপুরুষ রাজযোগ। আর এই ভদ্র মহাপুরুষ রাজযোগ Dhanu rashi র জাতক এবং জাতিকাদের সপ্তমভাবে অবস্থান করছে। বুধ গ্রহ সাতই জুন দু হাজার পঁচিশ বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে। আর এই মিথুন রাশি হচ্ছে বুধ গ্রহের নিজস্ব ঘর। এখানে এই বুধ গ্রহ তৈরি করছে ভদ্র মহাপুরুষ রাজযোগ। এছাড়াও এখানে যেহেতু আগে থেকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, কাজেই বুধ গ্রহের সঙ্গে সংযুক্তি ঘটছে দেবগুরু বৃহস্পতি। বুধ হচ্ছে অর্থের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, ব্যাংকিং সেক্টরের কারক গ্রহ এবং যোগাযোগের কারক গ্রহ বটে। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, অভিজ্ঞতার কারক গ্রহ। কাজেই জ্ঞানের সাথে অভিজ্ঞতা সম্পন্ন মানুষের সাথে যোগাযোগ ঘটছে বুধ গ্রহের। কাজেই এই সময় Dhanu rashi র জাতক এবং জাতিকারা বেশ কিছু অলৌকিক ঘটনা ঘটাতে চলেছে, যে ঘটনা আগে ঘটেনি। কী সেই ঘটনা তা আমি এই ভিডিওতে জানাতে চলেছি। তবে ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। সাতই জুন বুধ গ্রহ যেই মিথুন রাশিতে প্রবেশ করবে, সাথে সাথে কুম্ভ রাশির সপ্তম ভাবে প্রবেশ করে যাবে বুধ গ্রহ। আর সপ্তম ভাব হচ্ছে ব্যবসার ভাব, পার্টনারের ভাব। কাজেই যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। প্রতিদিন আপনার অর্থনৈতিক উপার্জন বাড়তে থাকবে। এর পাশাপাশি বুধ গ্রহ যেহেতু মৃগশিরা নক্ষত্রে থাকছে, কাজেই এই সময় আপনার ধৈর্য বৃদ্ধি পাবে। এই সময় আপনার মধ্যে সৃজনাত্মক কাজ করার দক্ষতা বাড়বে। এই সময় আপনার মধ্যে আপনার জীবনে আসবে স্থিতিশীলতা। কাজেই যে কোনো সিদ্ধান্ত হঠকারিতার বশবর্তী হয়ে না নিয়ে আপনি যদি ধীরে সুস্থে নিতে পারেন, তবে যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত অলৌকিক কাণ্ড ঘটাবে। সেই সিদ্ধান্তের জোরে আপনার অর্থনৈতিক উপার্জন তো আসবেই, পাশাপাশি সামাজিক দিক থেকে, নান্দনিক দিক থেকে, মনোবৈজ্ঞানিক দিক থেকে আপনি অনেকটা এগিয়ে যেতে সক্ষম হবেন। যাদের বিবাহে বাধা আসছে, পাত্রপাত্রীর খোঁজ আসছে, কিন্তু পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাচ্ছেন না, সাতই জুন থেকে বাইশে জুনের মধ্যে পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান আসবে। এমনকি দেখবেন বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে।
এই সময় আপনার যেমন অর্থনৈতিক উপার্জন বাড়বে, পাশাপাশি দেখবেন আপনার জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাচ্ছে। যারা দ্বিতীয় বিবাহ করবেন ভাবছেন, প্রথম বিবাহ ভেঙে গেছে, তাদের জন্য এই পনেরো দিন খুবই শুভ। এই সময় আপনার মধ্যে আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এই আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন বা যা যা ডিসিশান নেবেন, প্রত্যেকটা সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। এই সময় আপনি যদি নিজের বাড়ি পরিবর্তন করতে চান, যারা বিশেষ করে ভাড়া বাড়িতে রয়েছেন, বাড়ি যদি পরিবর্তন করতে চান, সাতই জুন থেকে পনেরোই জুনের মধ্যে চেষ্টা করুন, অবশ্যই তা আপনার জন্য শুভ বলে বিবেচিত হবে। এই সময় আপনি একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। কিন্তু এতদিন আপনার মধ্যে কিছুটা ভয়ের উদ্রেক হয়ে গেছিল, কারণ আপনার চাকরিটা চলে যাবে না তো, আপনার চাকরিটা থাকবে তো। কিন্তু মাথায় রাখবেন, আপনি যদি সৎ পথে থেকে থাকেন তবে আপনার চাকরি কিন্তু যাবে না। এই কথাটা দায়িত্বের সঙ্গে আমি আপনাকে জানাচ্ছি। এর পাশাপাশি আপনার জন্মছকে যদি বুধ গ্রহ, বৃহস্পতি গ্রহ শুভ অবস্থায় থাকে তবে কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মহানি ঘটবে না। এছাড়াও দেখবেন দেবগুরু বৃহস্পতি এবং বুধ অশুভ নক্ষত্রে নেই তো? যদি অশুভ নক্ষত্রে থাকে তবে আমি যা যা প্রেডিকশান করছি তার ফিফটি পার্সেন্ট আপনার জীবনের সাথে ম্যাচ খাবে, বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু ম্যাচ খাবে না। এটাই বাস্তব কথা। এই সময় ভাইয়ের সাথে বোনের সাথে গাঢ় দৃঢ় যোগাযোগ গড়ে উঠবে। ভাইয়ের সাথে বোনের সাথে যদি সম্পর্ক আপনার খারাপ হয়ে গিয়ে থাকে, এবার দেখবেন সেই সম্পর্কে তিক্ততা দূর হচ্ছে এবং মধুরতা বৃদ্ধি পাচ্ছে। যাদের সম্পত্তিগত বিবাদ রয়েছে, এই সময় আপনারা বসে যদি কথা বলতে পারেন তবে সম্পত্তিগত বিবাদ দূর হয়ে যাবে। বিশেষ করে যারা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাচ্ছেন তাদের জন্য এই পনেরোটা দিন খুব শুভ। এই পনেরো দিনের মধ্যে আপনি যদি সম্পত্তি বন্টন করে নিতে পারেন তবে তা আপনার জন্য মঙ্গলময় বলে সূচিত হবে। এছাড়াও যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি প্রচেষ্টা করছেন বা যাদের চাকরি হঠাৎ করে চলে গেছে, তাদের আবার নতুন চাকরির সুযোগ আসবে। তবে আমি পরামর্শ দেব, যারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো চাকরিতে রয়েছেন তারা যেন চাকরি পরিবর্তন না করেন। আর যদি করেন তবে ভবিষ্যতে আপনার কিন্তু এই চাকরি পদত্যাগ করাটা যথেষ্ট দুঃখ কষ্টদায়ক বলে বিবেচিত হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। ফাটকার মাধ্যমে আপনি হঠাৎ করে অর্থ পেয়ে হয়ে যেতে পারেন কোটিপতি। এই সময় আপনাকে শর্টকাটে কোটিপতি হওয়ার স্বপ্ন অনেকেই দেখাবে, কিন্তু সেই স্বপ্নে পা না রেখে আপনাকে যুক্তিতর্ক সহকারে সেগুলিকে বিচার বিবেচনা করতে হবে। বিচার বিবেচনা করা একান্তই প্রয়োজন। এই হচ্ছে কিছু ঘটনা যা বুধ গ্রহের রাশি পরিবর্তনের সাথে সাথে Dhanu রাশির জাতক এবং জাতিকাদের জীবনে এই ঘটনাগুলি ঘটতে শুরু হয়ে যাবে। তবে মনে রাখবেন, আপনার যেহেতু শনির সাড়ে সাতি রয়েছে, শনির সাড়ে সাতির প্রভাব আপনার উপর অবশ্যই পড়বে। সেই জন্য শনির শান্তি প্রতিকার প্রতিবিধান করবেন, শনি রক্ষা কবচ ধারণ করবেন এবং ওম শং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার করে পাঠ করবেন। সন্ধ্যার সময় পাঠ করবেন, শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই মন্ত্র পাঠ করুন। এছাড়াও ভগবান নারায়ণের পুজো করুন, অবশ্যই উপকার আসবে হাতে নাতে। ধন্যবাদ।